Hello my dear students, good evening to all of you and welcome to my YouTube channel Mukherjee study centre. আজকে যে তোমাদের সামনে যে বিশেষ বিষয়টি নিয়ে আমি তোমাদের সামনে উপস্থিত হয়েছি, সেটা হলো আই, এই যে আমাদের লেটার বা বর্ণ, তার উচ্চারণটা কখন কেমন হয়, জাস্ট সেই বিষয়টা নিয়ে আমি তোমাদের সামনে আজকে একটি ভিডিও বানাতে চলেছি। তোমরা জাস্ট লক্ষ্য করে নাও, তাহলে তোমরা কমপ্লিটলি বুঝতে পেরে যাবে কিভাবে আয়ের উচ্চারণ কখন কিভাবে হয়। দেখে নাও আই, দেখে নাও আই হলো কি না, আই হলো একটি বর্ণ এবং এই আইটি কি বলতো, এটি ভায়েল, ভায়েল বা স্বরবর্ণ। আমরা জানি কি, আমরা জানি A E I O U, এই পাঁচটি হলো ভায়েল বা স্বরবর্ণ। সুতরাং এখানে হলো আই। তাহলে আয়ের উচ্চারণটা কখন কেমন হয়, কিভাবে হয়, সেটা আমি তোমাদেরকে দেখাচ্ছি। দেখে নাও, এক নম্বর দেখো, এই যে আই, আয়ের উচ্চারণ কখনো ই এর মতো হয়। আয়ের উচ্চারণ, আয়ের যে উচ্চারণটা সেটা কখনো কখনো ইয়ের মতো হয়। তাহলে ইয়ের মতো যদি হয় তাহলে সেটা কি হবে? যেমন দেখো একটা আমি উদাহরণ দিয়েছি, DIG ডিগ। ডিগ মানে কি বলতো? খনন করা, DIG ডিগ। তাহলে কি রয়েছে দেখো, ডি এর এই যে আই যে লেটার বা বর্ণ, তার পূর্বে রয়েছে কনসোনেন্ট এবং পরে রয়েছে কনসোনেন্ট। তাহলে আয়ের পূর্বে এবং পরে যদি কনসোনেন্ট থাকে, আয়ের পূর্বে এবং পরে যদি কনসোনেন্ট থাকে, তাহলে তখন এই আইটির উচ্চারণ হয় ই এর মতো। নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে। এরপর দু নম্বরে দেখো, আয়ের উচ্চারণ আয়ের মতো কখন হয়, আয়ের উচ্চারণ আয়ের মতো কখন হয়। উদাহরণটা কি দিয়েছি দেখো, SIR sir, অর্থাৎ মহাশয়। কি বলা আছে? আয়ের পর যদি আর থাকে, আয়ের পর যদি আর থাকে, তাহলে তার উচ্চারণ হয় সবসময় আয়ের মতো। নেক্সট কি আছে? এই আয়ের উচ্চারণ আয়ের মতনই হয়, আয়ের উচ্চারণটা আয়ের মতনই হয়। কেমনভাবে হয়? আয়ের উচ্চারণ আয়ের মতোই হয়, কিভাবে হয় দেখো না, ধরো আমি একটা উদাহরণ দিলাম WIFE wife. তাহলে আয়ের পর যদি এফই থাকে তাহলে সেখানে আয়ের উচ্চারণ হয় আয়ের মতো। আবার দেখো SIGHT sight, sight মানে দৃশ্য, তাহলে আয়ের পর যদি GHT থাকে তাহলে সেখানে কিন্তু আয়ের উচ্চারণ হয় আয়ের মতো। আবার ধরো FIND find মানে খোঁজা, তাহলে আয়ের পর যদি ND থাকে তাহলে সেখানে এই আয়ের উচ্চারণ হয় আয়ের মতো। নেক্সট আসি আয়া, আ অন্তস্থ আকার আয়া। আয়া কখন হয়? আয়ের উচ্চারণ আয়া কখন হয় না, যখন এই যে আই নামক যে স্বরবর্ণটি রয়েছে বা ভাওয়েলটি রয়েছে তারপর যদি আরই থাকে, অর্থাৎ এরকম অসংখ্য শব্দ আছে, তাহলে আয়ের পর যদি আরই থাকে তাহলে সেখানে আয়ের উচ্চারণ হয় আয়ার মতো। তাহলে নিশ্চয়ই তোমরা বুঝতে পারলে যে কিভাবে এই উচ্চারণগুলো হয়। এবং মূলত মনে রাখবে যে এই যে আই বর্ণটি, আই বর্ণের উচ্চারণ কখনো ইয়ের মতো হয়, কখনো আয়ের মতো হয়, কখনো আর হ্রস্বই আয়ের মতো হয়, কখনো আয়ার মতো হয়। এবং এইগুলি মনে রাখবে যে আয়ের পূর্বে এবং পরে কনসোনেন্ট থাকলে তার উচ্চারণ হ্রস্বইয়ের মতো হয়, আবার আয়ের পর আর থাকলে তার উচ্চারণ আয়ের মতো হয়, আবার যদি আয়ের পর এফই থাকে তাহলে আয়ের মতো উচ্চারণ হয়, আয়ের পর যদি জিএইচটি থাকে তাহলে আয়ের মতো উচ্চারণ হয়, আবার আয়ের পর যদি এনডি থাকে তাহলে আয়ের মতো উচ্চারিত হয়। আবার যদি আয়া কোথায় হয়, আয়ের উচ্চারণ আয়া কোথায় হয় না, যদি আয়ের পর আরই থাকে তাহলে তার উচ্চারণ হয় আয়ার মতো। আমি আশা করছি যে আমি তোমাদেরকে যেটুকু ইনফরমেশন দিলাম এই ইনফরমেশনটা তোমাদের অবশ্যই বিশেষভাবে কাজে লাগবে। তোমরা ভিডিওটা ভালোভাবে মন দিয়ে দেখো, তাহলে তোমরা আয়ের বিভিন্ন উচ্চারণ এবং কীভাবে বসছে এবং কোথায় বসে তার সম্পর্কে তোমরা সমস্ত তথ্য পেয়ে যাবে। যাই হোক, আমি ভিডিওটা এখানেই শেষ করলাম। তোমাদের সকলের প্রতি রইল শুভকামনা। ধন্যবাদ।